ভাবুন তো, একটা গেম যেটা আপনি দিনের পর দিন খেলছেন, চেষ্টা করছেন, বারবার হারছেন, আবার শুরু করছেন, কিন্তু যত এগোন গেমটার শেষ যেন আসেই না। মনে হয় এটার কি আদৌ কোনো এন্ডিং আছে? আজকের দিনে এমন প্রশ্ন খুব একটা মাথায় আসে না, কারণ এখন ইন্টারনেট আছে, ইউটিউব আছে, গাইড আছে, ট্রিক্স আছে। কোনো গেমের কঠিন লেভেল 2 মিনিটেই সার্চ দিয়ে সমাধান বের করা যায়। কিন্তু একটা সময় ছিল যখন এসব কিছুই ছিল না। তখন কোনো গেমের এন্ডিং জানতে হলে একটা উপায় ছিল, নিজে খেলতে খেলতে সেই গেম শেষ করা। আর বিশ্বাস করুন, সব গেম শেষ করা সবার পক্ষে সম্ভব হতো না। আর এ কারণে আজও দুনিয়ায় এমন অনেক গেম আছে যেগুলোর এন্ডিং বেশিরভাগ মানুষ কোনোদিন নিজের চোখে দেখেনি। Temple Run, Subway Surfers, Pacman, Duck Hunt বা ক্রোমের ডাইনো গেম, এই নামগুলো শুনলেই আমাদের ছোটবেলা, স্কুলের ফাঁকে ফাঁকে খেলা আর মায়ের বকুনি সব একসাথে মনে পড়ে যায়। আমরা এগুলো খেলেছি ঘন্টার পর ঘন্টা, কিন্তু কখনো ভেবে দেখেছি কি এই গেমগুলোর শেষটা আসলে কোথায়? আজকের ভিডিওতে এমনই কিছু গেমের এন্ডিং দেখব যেগুলো আপনাকে অবাক করে দিবে। তার আগে চ্যানেলে যারা নতুন তারা ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর আপনার পছন্দের গেম কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না। Number 1, Super Mario. Super Mario কোনো একক গেম নয়, বরং এটি একটি সম্পূর্ণ গেম সিরিজ যার আলাদা আলাদা এন্ডিং রয়েছে। তবে আজ আমরা যে গেমের এন্ডিং নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সুপার মারিও গেম সিরিজের প্রথম গেম, 1985 সালে রিলিজ হওয়া সুপার মারিও ব্রাদার্স। অনেকেই জানেন না যে মারিও এই গেমের স্টোরি লাইনে একজন প্লাম্বারের কাজ করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গল্পটা শুরু হয় তখন যখন মারিওর প্রিন্সেস পিচ কিডন্যাপ হয়ে যায়। পুরো গেম জুড়ে মারিও তার ভাই লুইজিকে নিয়ে মাশরুম ওয়ার্ল্ডে দৌড়াতে থাকে প্রিন্সেসকে বাঁচানোর জন্য। যদিও বাস্তবে সে লুঙ্গি পরে দৌড়ায় না, কিন্তু গেম প্লের এই দৌড়ঝাঁপের সঙ্গে গল্পটা সহজে মিলিয়ে নেওয়া যায়। গেমের এন্ডিংয়ে মারিও আর ভিলেন বাউজারের মধ্যে ফাইট হয়। মারিও বাউজারকে হারিয়ে প্রিন্সেসকে বাঁচায় এবং সবকিছু আবার আগের মতো রিসেট হয়ে যায়। এখানেই গেমটির সমাপ্তি ঘটে। Number 2, GTA Vice City. এই গেমটা নিয়ে আর কি বলবো, জিটিএ ভাইস সিটি এমন একটি গেম যার সঙ্গে প্রায় সবারই অসংখ্য স্মৃতি জড়িয়ে আছে। 2002 সালের 27শে অক্টোবর রিলিজ হওয়া এই গেমটি জিটিএ ওয়ার্ল্ডে ঠিক সেই সম্মানটা পায় যেমনটা উইন্ডোজের দুনিয়ায় উইন্ডোজ 7 পেয়েছিল। আমি নিশ্চিত যদি ছোটবেলায় মায়ের স্যান্ডেলের মার খেয়ে থাকেন তাহলে তার মধ্যে কয়েকটা এই গেম খেলার জন্য খেয়েছেন। মজার ব্যাপারটি হচ্ছে বেশিরভাগ মানুষ এই গেম খেলেছে মিশন শেষ করার জন্য নয়, বরং ওপেন ওয়ার্ল্ড এক্সপ্লোর করার জন্য। আমাদের কাছে তখন এটা এমন এক গেম ছিল যেখানে লিটারেলি সব কিছুই করা যায়। গেমের এন্ডিংয়ে দেখা যায় সনি জানতে পারে যে টমি ভাইস সিটির হয়ে ঠিকমতো কাজ করছে না। এরপর টাকা পয়সা নিয়ে টমি আর সনির মধ্যে কথোপকথনের সময় সনি বুঝতে পারে ব্যাগে আসল টাকা নেই। তখন প্রকাশ পায় ল্যান্স আসলে সনির গোপন এজেন্ট। শেষ পর্যন্ত টমি সনি এবং ল্যান্স দুজনকে মেরে ফেলে এবং ভাইস সিটির একমাত্র বস হয়ে ওঠে। এখানেই গেমের পরিসমাপ্তি ঘটে। Number 3, temple run. এখন যে গেমটার কথা বলবো সেটার জন্য একসময় মানুষ নিজের হৃদয়ের পাশাপাশি মাথা গোড়া সব দিয়ে বসেছিল। যদিও ফ্রি ভার্সনে আসার পর অনেকের মত বদলেছে। টেম্পল রান 4 আগস্ট 2011 সালে ইমাঙ্গি স্টুডিওস দ্বারা রিলিজ হয়, যা সাবওয়ে সার্ফারের এক বছর আগে বাজারে আসে। এটি একটি 3D endless runner game. এই গেমে আপনি একজন এক্সপ্লোরারকে কন্ট্রোল করেন যে মন্দির থেকে একটি রিলিক চুরি করে পালায় এবং পেছন থেকে তাকে তাড়া করে ডেমনিক বানরগুলো। অনেকেরই মনে প্রশ্ন আসে এই গেমের শেষ কোথায়? আসলে এই গেমের কোনো নির্দিষ্ট এন্ডিং নেই, কারণ এই ধরনের গেমে এমন অ্যালগোরিদম ব্যবহার করা হয় যা প্রতিবার নতুন এবং র্যান্ডম রানিং ট্র্যাক তৈরি করে, যার ফলে আপনার ক্যারেক্টার কখনোই একই ট্র্যাকে দুইবার দৌড়ায় না। Number 4, Sonic the Hedgehog. এই জনপ্রিয় গেমটি সেগা দ্বারা প্রডিউস করা হয় এবং 1982 সালে নভেম্বর মাসে রিলিজ হয়। এর জনপ্রিয়তা বোঝা যায় এই বিষয়টি থেকে যে 2020 সালে এই গেমের ওপর ভিত্তি করে একটি হাই ভিএফএক্স মুভিও তৈরি করা হয়েছে। গেমের স্টোরি লাইনে সনিক নামের এক সুপার স্পিডওয়ালা অ্যানিমালকে দেখা যায়, যে ডক্টর রোবটনিককে থামানোর চেষ্টা করে। ডক্টর রোবটনিক সব অ্যানিমালকে রোবটে পরিণত করে পুরো দুনিয়ার ওপরে রাজত্ব করতে চায়। এই গেমের দুইটি এন্ডিং রয়েছে, গুড এন্ডিং এবং ব্যাড এন্ডিং। ব্যাড এন্ডিংয়ে ডক্টর রোবটনিক এমেরাল্ডগুলো নিজের কাছে রাখতে সক্ষম হয়, আর গুড এন্ডিংয়ে সনিক সব কেওস এমেরাল্ড সংগ্রহ করে তার বন্ধুদের বাঁচাতে পারে। Number 5, hill climb racing. এবার কথা বলি পাহাড়ি গাড়ির গেম হিল ক্লাইম্ব রেসিং নিয়ে। এটি ফিনিশ স্টুডিও ফিঙ্গারসফট 2012 সালের সেপ্টেম্বরে রিলিজ করে। এই গেমে 29টিরও বেশি ভেহিকেল এবং 228টির বেশি স্টেজ রয়েছে, যা গেমটিকে বেশ ভ্যারাইটি এনে দেয়। আপনি হয়তো এই গেমটি অসংখ্যবার খেলেছেন, কিন্তু কখনোই এর এন্ডিংয়ে পৌঁছাতে পারেননি, কারণ ডেভেলপারদের মতে এই গেমেরও কোনো নির্দিষ্ট এন্ডিং নেই। যদিও কিছু মোড ভার্সনে আলাদা এন্ডিং দেখা যায় বলে গুজব রয়েছে, তবে অফিসিয়ালি গেমটির কোনো শেষ নেই। Number 6, Flappy Bird. এই গেমটি তৈরি করেছিলেন ভিয়েতনামের রাজধানী হ্যানয়ের একজন ডেভেলপার ডং নোয়েন। তিনি ভিয়েতনামের একটি ছোট্ট গ্রামে বড় হয়েছিলেন। 24শে মে 2013 সালে এই গেমটি রিলিজ হয় এবং অবাক করা বিষয় হচ্ছে এই গেমটি তৈরি করতে তার সময় লেগেছিল মাত্র 2 দিন। এত অল্প সময়ে বানানো গেমটি কয়েক সপ্তাহের মধ্যেই পুরো দুনিয়াকে পাগল করে তোলে।
ডং নুয়েন প্রথমে গেমটির নাম অন্য কিছু রাখতে চেয়েছিলেন, কিন্তু সে নাম আগে নেওয়া হয়েছিল, তাই শেষ পর্যন্ত তিনি গেমটির নাম রাখেন ফ্ল্যাপি বার্ড। একসময় অ্যাপ স্টোর ও গুগল প্লে স্টোর মিলিয়ে এই গেমটির ডাউনলোড সংখ্যা ছিল 50 মিলিয়নের বেশি। এমন কোনো ওয়েবসাইট ছিল না যেখানে ফ্ল্যাপি বার্ড নিয়ে আলোচনা হয়নি। অনেকেই মনে করতেন এই গেমের কোনো শেষই নেই এবং এটা শুধু প্লেয়ারদের ধৈর্য পরীক্ষা করার জন্য বানানো হয়েছে। মানুষ রেগে যেত, কিন্তু তবুও খেলা বন্ধ করতো না। আসলে এই গেমের নির্দিষ্ট কোনো এন্ডিং নেই। নির্দিষ্ট পয়েন্টে পৌঁছানোর পর স্কোর দেখিয়ে গেম সেখানেই শেষ হয়ে যায়। এর বাইরে বিশেষ কোনো এন্ডিং দেখা যায় না। Number 7, Pacman. Classic arcade গেমের কথা বললে প্যাকম্যানের নাম অবশ্যই আসবে। এই গেমটি জাপানি কোম্পানি নামকো 1984 সালে লঞ্চ করেছিল। এই গেমটি দেখতে খুবই সিম্পল। একটি চরিত্রকে কন্ট্রোল করে লেভেলের ভেতরে থাকা ডট খেতে হয় এবং সেই সঙ্গে ঘোস্টদের হাত থেকেও বাঁচতে হয়। প্রতিটি ঘোস্টের আচরণ আলাদা, কেউ খুব দ্রুত চলে, আবার কেউ ধীরে ধীরে। গেম যতই এগোয় ততই কঠিন হতে থাকে। যারা প্যাকম্যান খেলেছেন তারা বলেন শুরুর দিকে লেভেলগুলো সহজ, কিন্তু একটা পর্যায়ের পর ঘোস্টগুলো এত দ্রুত হয়ে যায় যে গেম প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। সাধারণভাবে মনে করা হয় প্যাকম্যানের শেষ লেভেল হচ্ছে 255। খুব কম এক্সপার্ট প্লেয়ারই এই লেভেল পার করতে পেরেছেন, কিন্তু যারা 255 লেভেল পার করেছিলেন তারা 256 লেভেলে পৌঁছে আবিষ্কার করেন এক অদ্ভুত প্রোগ্রামিং ভুল। এই লেভেলে স্ক্রিনের অর্ধেক অংশ স্বাভাবিক থাকে আর বাকি অর্ধেক এলোমেলো নম্বর দেখা যায়। কেউ কেউ কৌশলে এই লেভেলও পার করেছিলেন। এরপর গেম আবার লেভেল 1-এ ফিরে যায়, কিন্তু তখন ঘোস্টগুলো আরও বেশি দ্রুত হয়ে যায়। আবার চেষ্টা করলে স্ক্রিন পুরো কালো হয়ে যায় এবং গেম রিস্টার্টের অপশন চলে আসে। Number 8, subway Surfers. 2012 সালে কিলু গেমস এবং সাইবো একসঙ্গে মিলে সাবওয়ে সার্ফার্স লঞ্চ করে। গেমটি খুবই অল্প সময়ের মধ্যেই হিট হয়ে যায়। এর নিয়ম এতটাই সহজ ছিল যে মানুষ ঘন্টার পর ঘন্টা ধরে গেম খেলত। গেমে একটি ছেলে পুলিশের হাত থেকে বাঁচতে দৌড়ায়, পথে কয়েন সংগ্রহ করে এবং ট্রেন ও নানা বাধা এড়িয়ে চলে। যদিও সাবওয়ে সার্ফার্সের এক বছর আগেই টেম্পল রান রিলিজ হয়েছিল, তবে শুরুতে মানুষ সেটার দিকে তেমন নজর দেয়নি। পরে টেম্পল রান জনপ্রিয় হলে এই ধরনের আরও গেম বাজারে আসে, কিন্তু টেম্পল রান আর সাবওয়ে সার্ফার্সের মতো জনপ্রিয়তা কেউ পায়নি। সাধারণভাবে সবাই মনে করে সাবওয়ে সার্ফার্স একটি এন্ডলেস গেম, যেটা যতই খেলুন না কেন কখনো শেষ হবে না। কিন্তু টেকনিক্যাল দিক থেকে দেখলে এই গেমটাও পুরোপুরি এন্ডলেস নয়, তবে সেই এন্ডিং সাধারণ প্লেয়ারদের চোখে পড়ে না। কোনো ডিভাইসে আনলিমিটেড স্টোরেজ থাকে না, প্রতিটি ডিভাইসেরই একটি নির্দিষ্ট স্টোরেজ সীমা থাকে।
যেখানে নির্দিষ্ট পরিমাণ ডেটা জমা রাখা যায়। গেম ডেভেলপাররা যতই বলুক যে সাবওয়ে সার্ফার্স একটি এন্ডলেস গেম, বাস্তবে একটি ডিভাইসের সীমিত স্টোরেজের কারণে এই গেম অনন্তকাল ধরে চলতে পারে না। কেউ যদি টানা বহু বছরও এই গেম খেলতে থাকে, একসময় ডিভাইসের স্টোরেজ পূর্ণ হয়ে যাবে, তখন গেমটি আর সামনে এগোনোর সুযোগ পাবে না এবং সেখানে গিয়ে থেমে যাবে। নাম্বার 9, ডাক হান্ট। বন্ধুরা, ডাক হান্ট এমন একটি গেম যেটা প্রায় সবাই জীবনে অন্তত একবার হলেও খেলেছে। এই গেমটি এতটাই জনপ্রিয় ছিল যে এর জনপ্রিয়তা বোঝা যায় এই তথ্য থেকেই এখনও পর্যন্ত এই গেমের কোটি কোটি কপি বিক্রি হয়েছে। গেমটিতে আকাশে উড়ে বেড়ানো হাঁসকে নিশানা করে গুলি করতে হয়। পাশে থাকে একটি শিকারী কুকুর যে ঝোপ থেকে বের হয়ে আসে। প্লেয়ারের নিশানা ঠিক লাগলে কুকুরটি আনন্দের সঙ্গে হাঁস তুলে ধরে, আর নিশানা মিস হলে সেই কুকুরটি শিকারীকে নিয়ে হাসাহাসি করে। গেমটির ডেভেলপার কোম্পানির মতে ডাক হান্ট তাদের বেস্ট সেলিং গেমগুলোর একটি, কিন্তু এত জনপ্রিয় হওয়া সত্ত্বেও খুবই কম মানুষই এই গেমের এন্ডিং সম্পর্কে জানে। এই গেমের এন্ডিংটা আসলে হতাশাজনক। প্লেয়ার যখন 99 লেভেল পার করে ফেলে তখন আবার লেভেল 0-তে ফিরে আসে। সেই লেভেলে আকাশ থেকে অসংখ্য হাঁস নামতে থাকে, যেগুলোতে নিশানা করা প্রায় অসম্ভব হয়ে যায়। শেষ পর্যন্ত সব হাঁস নিচে পড়ে গেলে শিকারী কুকুরটি মাটিতে পড়ে যায় এবং সেখানে গেমটি শেষ হয়ে যায়। Number 10, dino run game. বন্ধুরা, এই গেমটি আমাদের তালিকায় অন্য গেমগুলো থেকে আলাদা। এই গেমটির কথা মূলত তারাই জানেন যারা মোবাইল বা পিসিতে গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করেন। আপনি ক্রোম ব্রাউজারে কোনো ওয়েবসাইট খুলতে গেলেন, কিন্তু ইন্টারনেট কানেকশন নেই, তখনই স্ক্রিনে একটা ছোট ডাইনোসর দেখা যায়। এখান থেকেই এই গেমের শুরু। মোবাইল আর ডেস্কটপে এই গেম খেলার পদ্ধতি আলাদা। মোবাইলে ডাইনোসরের উপরে ট্যাপ করলেই গেম শুরু হয়, আর পিসিতে স্পেস বার চাপলে গেমটি চালু হয়। গেমটি খেলতে খুবই সহজ। ডাইনোসরকে সামনে এগিয়ে নিয়ে যেতে হয় এবং পথে আসা ক্যাকটাস বা পাখির মতো বাধা এড়িয়ে চলতে হয়। গুগলের ডেভেলপারদের মতে এই গেমটি বানানো হয়েছে যেন ইউজাররা ইন্টারনেট না থাকলেও সময় কাটাতে পারে। 2018 সালে এই গেমটি প্রায় 17 মিলিয়ন বার খেলার রেকর্ড তৈরি করেছিল। এই গেমটি এত বেশি খেলা হয়েছে যে একে ম্যানেজ করার জন্য গুগলকে আলাদা একটি টিম গঠন করতে হয়েছিল। এই গেমটির কোনো দৃশ্যমান এন্ডিং নেই। ডেভেলপারদের মতে গেমটির কোডিং এতটাই জটিল যে একে পুরোপুরি শেষ করতে প্রায় 1,70,00,000 বছর সময় লাগবে। আর এত দীর্ঘ সময় ধরে কারো মোবাইল বা কিবোর্ডের স্পেস বার সচল থাকবে এটা প্রায় অসম্ভব। এভাবেই আমাদের তালিকার প্রতিটি গেমের কোনো না কোনো এন্ডিং রয়েছে। আবার কিছু গেমের এন্ডিং আজও মানুষের কাছে এক রহস্য হিসেবেই থেকে গেছে। এর মধ্যে আপনি কোন গেমটি খেলতেন কমেন্টে জানান, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।